আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকতে বলবেন, ও মালিক ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা, ওই যে জাহান্নামের মাঝখানে আমার এক বান্দা চিৎকার মারে কান্নাকাটি করে আমারে ডাকে, ওই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে তারে বসায়া দাও। সুবহানাল্লাহ কর। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গায় ওই ব্যক্তিকে আল্লাহ পাক বসায়া দিবেন। কিছুদিন পরে আবার আল্লাহর বান্দা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়েছেন। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে যে জায়গাটি রয়েছে তার নাম হলো আরফ। সেই জায়গার মধ্যে বসে আছে আর চিৎকার মারে কান্নাকাটি করতেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা, আবার কেন কান্নাকাটি করো, আমার আবার কেন আমারে তুমি ডাকো? তোমাকে তো আমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে বসায় রাখছি, তাও কেন তুমি কাঁদো? সেই সময় আল্লাহর বান্দা বলবে, আল্লাহ, আমি এমন একটি জায়গায় বসে আছি, এই জায়গার থেকে জান্নাত দেখা যায়, জান্নাতের সুগন্ধি আমার নাকের মধ্যে আসতেছে, জান্নাতের নাজ নিয়ামতের এবং জান্নাতের চামচের পেয়ালার, জান্নাতের স্বর্ণ কমলের সেই সুগন্ধি সুঘ্রাণ, খাবারের সুঘ্রাণ আমার নাকের মধ্যে আসতেছে, মেশক আম্বরের গন্ধ আসতেছে। আল্লাহ গো, তোমার কাছে আমার আবদার, আমি জান্নাত চাই না, ওই জান্নাতের গেটের কাছে আমারে বসায় দাও, জান্নাতের গেটের কাছে বসায় দাও। আল্লাহ, আমার নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণ আসতেছে, আমার সহ্য হচ্ছে না, আমি একটু জান্নাতের গেটের কাছে যাবার চাই। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দাকে তোমরা জান্নাতের গেটের কাছে বসায় দাও। ওই বান্দাকে জান্নাতের গেটের কাছে বসায় দিবে। কিছুদিন পরে ওই বান্দা আবার কান্নাকাটি করবে, আও মাও করে আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, আবার কি হলো? তোমাকে তো তোমার কথা অনুযায়ী জান্নাতের গেটের কাছে বসায় দিয়েছি, আবার কেন চিৎকার মারে কাঁদো? সেই সময় বান্দা বলবে, আল্লাহ, আমাকে জান্নাতের গেটের কাছে বসায় দিয়েছো, জান্নাতের অসংখ্য নাজ নিয়ামত আমি ভালোভাবে দেখতে পারতেছি না। আল্লাহ গো, আমাকে যদি জান্নাতের মাঝখানে বসায় দিতেন, কথা দিলাম কোনো ফল খাবো না, কোনো গাছে হাত দিব না, কোনো কিছু ছুবো না, ধরবো না, খাবো না, কিছু করব না, শুধুমাত্র চেয়ে চেয়ে তোমার জান্নাতকে আমি দেখতে চাই। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দাকে জান্নাতের মাঝখানে বসায় দাও। সুবহানাল্লাহ কর। জান্নাতের মাঝখানে যখন ওই আল্লাহর বান্দাকে বসায় দিবে, কিছুদিন পরে আল্লাহর বান্দা আবার চিৎকার মারে আউমাউ করে ডুকরে ডুকরে কাঁদবে। আল্লাহ পাক বলবেন যে বান্দারে, তুমি আবার কেন কাঁদো? তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের গেটের কাছে রাখলাম, তোমার আবদার অনুযায়ী জান্নাতের গেটের কাছ থেকে জান্নাতের মাঝখানে রেখে দিলাম, তারপরে তুমি কেন কাঁদো? সেই সময় আল্লাহর বান্দা ডাকতে বলবেন, আল্লাহ তোমার জান্নাত এত সুন্দর, এত সুন্দর গো আল্লাহ, তোমার জান্নাত দেখে চক্ষু শীতল হয়ে যায়। রব্বুল আলামিন, এই জান্নাত থেকে আমারে আর বাহির করে দিও না। আল্লাহ পাকের দয়া হয়ে যাবে, আল্লাহ পাকের মায়া হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন যে বান্দারে, আমার জান্নাত কি তোমার খুব পছন্দ হয়েছে? সেই সময় বলবে, আল্লাহ খুব পছন্দ হয়েছে আমার। আল্লাহ পাক তখন ডাক দিয়ে বলবেন, বান্দারে, যেহেতু আমার তোমার আমার জান্নাত তোমার পছন্দ হয়েছে, শুনে রাখো, জেনে রাখো, এই জান্নাতের সমান একটা জান্নাত নয়, আমি আল্লাহ তোমার প্রতি দয়া করে আরো দশটি জান্নাতের মালিক আমি আল্লাহ তোমারে বানায় দিলাম। বলুন সুবহানাল্লাহ। সুধী সমাজ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হিসাবে। আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আমাদেরকে খুব সুন্দর সুমণ্ডিত করে সৃষ্টি করেছেন, তার দয়ার কোনো শেষ নেই। দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি অপরন্ত দয়া এবং মায়া করতেছেন, মৃত্যুর পরেও আল্লাহ পাক বান্দার প্রতি অপরন্ত দয়া এবং মায়া করবেন। আমরা আমল করব, আল্লাহ পাকের কাছে আশা রাখবো যে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, কিন্তু আমল দিয়ে আমরা জান্নাতে যাব এটা অসম্ভব। কিন্তু কাজ করতে হবে, কাজ করলে বেতন পাওয়া যাবে, আমল করতে হবে, আল্লাহ পাকের কাছে আশা রাখতে হবে যে আল্লাহ তুমি আমাকে এই ওসিলায় মাফ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ কিয়ামতের দিন আমি আপনি যে আমল করতেছি, নামাজ কালাম তসবিহ তাহলিল জিকির আজকার রোজা দান খয়রাত যতটুকু করতেছি, এই আমল দিয়ে যে জান্নাতে যাব এর কোনো গ্যারান্টি নাই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার প্রতি দয়া এবং মায়া করবেন, মহব্বত করবেন। আল্লাহ পাক যদি কোনো বান্দার সঠিক সঠিকভাবে হিসাব নিকাশ করে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব নিকাশ করেন, কোনো বান্দায় জান্নাতে যাওয়া সম্ভব নয়।
হিসাব নিকাশ যদি আল্লাহ পুরোপুরিভাবে করে তাহলে জান্নাত পাওয়া সম্ভব নয়, কিন্তু আল্লাহ দয়া করবেন, আল্লাহ রহমত করবেন, আল্লাহর দয়া এবং মায়ায় আল্লাহ পাকের বান্দা আমরা আল্লাহ পাকের জান্নাতে যাইতে পারবো। কিয়ামতের দিন আল্লাহ পাক এক বান্দাকে বলবেন যে বান্দা, তুমি যে আমল করেছো কত বছর? আল্লাহ পাককে বলবেন, আল্লাহ সাতশো বছর পর্যন্ত আমি আমল করেছি, দিনের বেলা রোজা রেখেছি, রাত্রির বেলা দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়েছি, তোমার সেজদা দিছি, সাতশো বছর পর্যন্ত কোনো গুনাহ আমি করি নাই। আল্লাহ পাক তখন বান্দাকে ডাক দিয়ে বলবেন, তুমি যে সাতশো বছর ইবাদত করেছো, এই ইবাদত নিয়েই কি আমার জান্নাতে যেতে চাও, নাকি আমার দয়া চাও, আমার রহমত চাও? তখন ওই বান্দা বলবে যে আল্লাহ, আমি যত আমল করেছি এই আমল দিয়ে আমি জান্নাতে যাব, তোমার দয়ার আমার দরকার নাই, আমার আমলই তো আছে, আমার কি আছে? তোমার তো আমলই আছে, তোমার দয়ার দরকার নাই, তোমার রহমতের আমার দরকার নাই। আল্লাহ পাক বললেন, ঠিক আছে বান্দা, যেহেতু তুমি আমল করেছো, বলতেছো যে আমার আমল দিয়ে জান্নাতে যাব, সাতশো বছরের ইবাদত আছে আমার, তে আমার দয়ার প্রয়োজন নাই, ওই যে জান্নাত দেখতে পাচ্ছ ওই জান্নাতে তুমি চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়ার পরে আল্লাহর বান্দা আল্লাহর জান্নাতের দিকে যাইতে থাকবে। জান্নাতটা হলো জাহান্নামের উপর দিয়ে রাস্তা, পুলসিরাত চুলের চাইতেও চিকন, হীরার চাইতেও ধার হবে, অমাবস্যার অন্ধকার হবে। ওই পুলসিরাতের কাছে যাওয়ার পরে আল্লাহর বান্দা যখন এক কদম দুই কদম করে দিয়েছে, নিচের দিকে তাকায়া দেখে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতেছে। জাহান্নামের আগুন দেখার পরে আল্লাহর বান্দার কলিজা শুকে গেছে, কলিজা মুখের কাছে চলে আসছে, পানির পিপাসা লেগেছে। আল্লাহর বান্দার সামনে অগ্রসর হতে পারে না, কলিজা মনে হয় ফেটে যাবে। এমন তো অবস্থায় পানি কোথায় পাওয়া যায়? দেখে একজন ফেরেশতা পানি পানি বলে চিৎকার মারতেছে। যেমনি দেখবেন কুরবানির হাটের মধ্যে কিছু লোক পানি বিক্রি করে, কেক বিক্রি করে, আছে না নাই? সিঙ্গারা বিক্রি করে, ঠান্ডা পানি আছে না? একজন ফেরেশতা এরকম ভাবে পানি বিক্রি করতেছে আর বলতেছে পানি পানি, কারো কি পানির প্রয়োজন আছে? এমনি সময় আল্লাহর বান্দা দেখতেছে মুখের সামনে ঠান্ডা পানি নিয়ে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। তখন বলতেছে, ভাই আমার কলিজা শুকে গেছে আর সামনে কদম দিতে পারতেছি না, আমার এক গিলাস পানি দাও। সেই সময় ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, না না না, এমনি তো পানি দেওয়া যাবে না। দুনিয়াতে যেমন পানির বিনিময় টাকা নিত, আর আখেরাতে টাকা চলবে না। এক দেশের টাকা যেমন আর এক দেশে চলে না, দুনিয়ার টাকা পয়সা কিয়ামতের দিন চলবে না। দুনিয়াতে যা আমল করেছো সেই আমলের বিনিময়ে পানি খাইতে হবে। আল্লাহর বান্দা সেই সময় বলবেন, আমলের বিনিময়ে পানি খাবো, আমার তো আমল আছে সাতশো বছর, এক গিলাস পানির দাম কত? সেই সময় ফেরেশতা ডাক দিয়ে বলবেন, এক গিলাস পানির দাম সাতশো বছরের ইবাদত। সাতশো বছরের ইবাদত যদি আমাকে তুমি দিতে পারো তাহলে তোমাকে এক গিলাস পানি দিব। কয়শো বছর? সাতশো বছর। আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে বলবেন, আমার জীবনের তো আমলই আছে সাতশো বছর, তোমাকে যদি সাতশো বছরের আমল আমি দিয়ে দেই তাহলে আমি কি নিয়ে জান্নাতে যাব? ও ভাই, আমারে তুমি একটু দয়া করে মায়া করে পানি খাওয়াও, আমি আমল দিতে পারবো না। সেই সময় ফেরেশতা কঠোর কণ্ঠে বলবে, না না, তোমার তো কোনো দয়ার প্রয়োজন নাই, মায়ার প্রয়োজন নাই, তোমার তো রহমতের প্রয়োজন নাই, আমি কোনো দয়া মায়া করি না, পানি বিনা নেকিতে আমি পানি দিতে পারবো না। নেকি শুধু দাও তাহলে পানি পাবে, নেকি না দিলে পানি দেওয়া যাবে না। আল্লাহর বান্দা সেই সময় ওই ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ভাই, এক গিলাস পানির দাম যদি সাতশো বছরের ইবাদত হয়, আমি যদি এক গিলাস পানি পান করে ইবাদতগুলো তোমাকে সব দিয়ে দেই তাহলে আমি কি নিয়ে জান্নাতে যাব? সুতরাং এক গিলাস পানির প্রয়োজন নাই, আমার তুমি হাফ গিলাস পানি দাও, সাড়ে তিনশো বছরের ইবাদত তুমি নিয়ে নাও। সাড়ে তিনশো বছরের ইবাদত দিয়ে হাফ গিলাস পানি আল্লাহর বান্দা ঢক ঢক করে পান করবে, কিন্তু পানির এত পিপাসা লেগেছে, এত পিপাসা লেগেছে, সাত সাগরের পানি পান করলেও যেন কলিজা শুকাবে না। সুবহানাল্লাহ কোন। আল্লাহর বান্দা সেই সময় হাফ গিলাস পানি খাওয়ার পরে পানির পিপাসা নিয়ে একটু একটুখানি পানির পিপাসা কমেছে, তারপর পিপাসা আছে, কিন্তু তারপর সামনে জান্নাতের দিকে অগ্রসর হতে চাই। আবার দুই কদম দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের গর্জন যখন শুরু হয়ে যাবে, আল্লাহর বান্দা নিচের দিকে তাকায়া জাহান্নামের বিকট আওয়াজ আর গর্জন শোনার পরে কলিজা আবার শুকে যাবে। ফেরেশতা আবার পানি পানি বলে চিৎকার মারবেন। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবেন, ও আল্লাহর বান্দা ফেরেশতা, আমারে তুমি পানি দাও, আমার কলিজা শুকে গিয়েছে, গলা শুকে গিয়েছে। ফেরেশতা বলবেন, নেকি আছে নাকি? বলে হ্যাঁ, আমার সাড়ে তিনশো বছরের নেকি আছে, এছাড়া আবার আর কোনো নেকি নাই। তখন বলবে, সাড়ে তিনশো বছরের নেকির বিনিময়ে হাফ গিলাস কিন্তু পানি হবে। বলে তাই আমাকে তুমি দাও। আবার হাফ গিলাস পানি পান করবে। তার জীবনের সাতশো বছরের ইবাদত দেওয়ার পরে মাত্র এক গিলাস পানি পান করলো।
জান্নাতে কিন্তু যাইতেই পারে নাই। সেই সময় আল্লাহর বান্দা আল্লাহ পাককে সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে কাঁদবার বলে, আল্লাহ তোমার দয়া, তোমার মায়া, তোমার রহমত ছাড়া পৃথিবীর কোন মানুষ তোমার জান্নাতে যেতে পারবে না। আল্লাহর দয়া লাগবে। আল্লাহর কি লাগবে বাবা? দয়া লাগবে, আল্লাহর রহমত লাগবে। আল্লাহর মায়া ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। সর্বশেষ যে ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে, জাহান্নামের মাঝখানে ব্যক্তিরা খুব কান্নাকাটি করবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকতে বলবেন, ও মালিক ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা, ওই যে জাহান্নামের মাঝখানে আমার এক বান্দা চিৎকার মারে কান্নাকাটি করে আমারে ডাকে, ওই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে তারে বসায় দাও। সুবহানাল্লাহ কর। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গায় ওই ব্যক্তিকে আল্লাহ পাক বসায় দিবেন। কিছুদিন পরে আবার আল্লাহর বান্দা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়েছেন, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে যেই জায়গাটি রয়েছে তার নাম হলো আরফ। সেই জায়গার মধ্যে বসে আছে আর চিৎকার মারে কান্নাকাটি করতেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা, আবার কেন কান্নাকাটি করো, আমার আবার কেন আমারে তুমি ডাকো? তোমাকে তো আমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে বসায় রাখছি, তাও কেন তুমি কাঁদো? সেই সময় আল্লাহর বান্দা বলবে, আল্লাহ আমি এমন একটি জায়গায় বসে আছি, এই জায়গার থেকে জান্নাত দেখা যায়, জান্নাতের সুগন্ধি আমার নাকের মধ্যে আসতেছে, জান্নাতের নাজ নিয়ামতের এবং জান্নাতের চামচের পেয়ালার, জান্নাতের স্বর্ণ কমলের সেই সুগন্ধি সুঘ্রাণ, খাবারের সুঘ্রাণ আমার নাকের মধ্যে আসতেছে, মেশক আম্বরের গন্ধ আসতেছে। আল্লাহ গো, তোমার কাছে আমার আবদার, আমি জান্নাত চাই না, ওই জান্নাতের গেটের কাছে আমারে বসায় দাও, জান্নাতের গেটের কাছে বসায় দাও। আল্লাহ, আমার নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণ আসতেছে, আমার সহ্য হচ্ছে না, আমি একটু জান্নাতের গেটের কাছে যাবার চাই। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দাকে তোমরা জান্নাতের গেটের কাছে বসায় দাও। ওই বান্দাকে জান্নাতের গেটের কাছে বসায় দিবে। কিছুদিন পরে ওই বান্দা আবার কান্নাকাটি করবে, আও মাও করে আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, আবার কি হলো? তোমাকে তো তোমার কথা অনুযায়ী জান্নাতের গেটের কাছে বসায় দিয়েছি, আবার কেন চিৎকার মারে কাঁদো? সেই সময় বান্দা বলবে, আল্লাহ আমাকে জান্নাতের গেটের কাছে বসায় দিয়েছো, জান্নাতের অসংখ্য নাজ নিয়ামত আমি ভালোভাবে দেখতে পারতেছি না। আল্লাহ গো, আমাকে যদি জান্নাতের মাঝখানে বসায় দিতেন, কথা দিলাম কোনো ফল খাবো না, কোনো গাছে হাত দিব না, কোনো কিছু ছুবো না, ধরবো না, খাবো না, কিছু করব না, শুধুমাত্র চেয়ে চেয়ে তোমার জান্নাতকে আমি দেখতে চাই। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দাকে জান্নাতের মাঝখানে বসায় দাও। সুবহানাল্লাহ কর। জান্নাতের মাঝখানে যখন ওই আল্লাহর বান্দাকে বসায় দিবে, কিছুদিন পরে আল্লাহর বান্দা আবার চিৎকার মারে আউমাউ করে ডুকরে ডুকরে কাঁদবে। আল্লাহ পাক বলবেন যে বান্দারে, তুমি আবার কেন কাঁদো? তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের গেটের কাছে রাখলাম, তোমার আবদার অনুযায়ী জান্নাতের গেটের কাছ থেকে জান্নাতের মাঝখানে রেখে দিলাম, তারপরে তুমি কেন কাঁদো? সেই সময় আল্লাহর বান্দা ডাকতে বলবেন, আল্লাহ তোমার জান্নাত এত সুন্দর, এত সুন্দর গো আল্লাহ, তোমার জান্নাত দেখে চক্ষু শীতল হয়ে যায়। রব্বুল আলামিন, এই জান্নাত থেকে আমারে আর বাহির করে দিও না। আল্লাহ পাকের দয়া হয়ে যাবে, আল্লাহ পাকের মায়া হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন যে বান্দারে, আমার জান্নাত কি তোমার খুব পছন্দ হয়েছে? সেই সময় বলবে, আল্লাহ খুব পছন্দ হয়েছে আমার। আল্লাহ পাক তখন ডাক দিয়ে বলবেন, বান্দারে, যেহেতু আমার তোমার আমার জান্নাত তোমার পছন্দ হয়েছে, শুনে রাখো, জেনে রাখো, এই জান্নাতের সমান একটা জান্নাত নয়, আমি আল্লাহ তোমার প্রতি দয়া করে আরো দশটি জান্নাতের মালিক আমি আল্লাহ তোমারে বানায় দিলাম। বলুন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা, আল্লাহ পাকের দয়ার দরকার, আমল করতে হবে, জাহান্নামের ভয় করতে হবে, মনের মধ্যে আশা রাখতে হবে যে আল্লাহ আমি আমল করতেছি, আল্লাহ এই ওসিলায় আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আল্লাহ ওসিলা খুঁজবেন, কি খুঁজবেন বাবা? কিন্তু ভিতরে ভয় থাকতে হবে। আপনার অন্তঃকরণের মধ্যে যদি এই ভয় থাকে যে আমি মৃত্যুবরণ করার পরে আমি মুসলমান, কবরের মধ্যে আমাকে সওয়াল জবাব করা হবে, আমাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মা দীনুকা, মা নাবিউকা, তিনটা প্রশ্ন উত্তর যদি আমি দিতে পারি তাহলে আমার জন্য কবর হয়ে যাবে জান্নাতের বাগান, আর যদি উত্তর না দিতে পারি আমার জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত। যেরকম ঠিক কিনা? আর যে ব্যক্তির কবর থেকে আযাব শুরু হয়ে যাবে, যে ব্যক্তির কবরের সওয়াল জবাব দিতে পারবে না, সে ব্যক্তির হাসরের ময়দানে ধরা খেয়ে যাবে, মিজানে ধরা খেয়ে যাবে, পুলসিরাতে গিয়ে ধরা খেয়ে সে ব্যক্তি জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যাবে।
ভাইরা আমার, এই জন্য কবর যদি আমি আপনি পাশ করতে চাই, আল্লাহর হুকুম মানতে হবে, তাকওয়া অর্জন করতে হবে, ভয় রাখতে হবে। যদি আপনার অন্তরের মধ্যে ভয় থাকে, জাহান্নামের ভয় থাকে, তাহলে আপনাকে এত বলা লাগবে না, এত কোয়া লাগবে না, এত বোঝান লাগবে না। আপনি মুসলমান, আপনি জানেন নামাজ ফরজ। মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অন্তঃকরণের মধ্যে থেকে উঠবে, আহারে নামাজ না পড়লে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর এক ওয়াক্ত নামাজের জন্য জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কয় বছর বাবা? দুই কোটি অষ্টাশি লক্ষ বছর, অর্থাৎ দুই হুব্বা, দুই কোটি অষ্টাশি লক্ষ, এক এক হুব্বা হচ্ছে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর। যদি আমি আপনি ইচ্ছাকৃতভাবে নামাজকে সময় মতো না পড়ি, সময় মতো নামাজ না পড়লে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। আর যদি নাই পড়ে কোনো ব্যক্তি, তার কি অবস্থা হবে? এই জন্য অন্তরের মধ্যে ভয় রাখতে হবে যে আল্লাহ পাক ধরবেন, আল্লাহ কি করবেন? ধরবেন, এই বিশ্বাস রাখতে হবে। একজন কাফন চোর সারা জীবন কাফন চুরি করেছে, কোনো নেক আমল করে নাই, ভালো কাজ করে নাই, সন্তানদেরকে মানুষ বানায় নাই, দুনিয়া দুনিয়া করে সে পাগল হয়ে গিয়েছিল, আল্লাহর কোনো গুণকীর্তন করে নাই, কাফন চুরি করে তার দিন রাত চলতো। ওই ব্যক্তি মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসছে, সেই সময় তার সন্তানদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বলতেছে, বেটারা শোন, মৃত্যুর পরে তো আল্লাহ পাক আমাকে ধরবে, কাফন চোর হলেও ইমান আছে, আল্লাহ পাকের দরবারে হাজিরা দিতে হবে। আল্লাহর দরবারে গিয়ে আমার এমন কোনো আমল নাই যে আমি নাজাত পেতে পারি। সুতরাং তোমরা একটা কাজ করবে, তোমাদের কাছে ওসিয়ত, সেটা হচ্ছে আমি মৃত্যুবরণ করার পরে আমার লাশটাকে তোমরা পোড়াবে, পুড়ে ছাই করবে, ছাই করার পরে অর্ধেক ছাই বাতাসের মধ্যে ছেড়ে দিবে, প্রচণ্ড বাতাস যেখানে হবে সেই বাতাসের মধ্যে ছেড়ে দিবে, আর কিছু ছাই সমুদ্রের পানির মধ্যে উত্তাল তরঙ্গ ঢেউমালার মধ্যে ছেড়ে দিবে। কেন বাবা? বলে যাতে করে বাতাসের মধ্যে আমি হেরে যাই, আমার ছাইটাই সব উড়ে যায়, আর পানির মধ্যে আমি শেষ হয়ে যাই, আল্লাহ পাক আমার ধরতে পারবে না। আমার ভাইয়েরা, ওই কাফন চোরের কথা অনুযায়ী বনি ইসরাইলের জমানার ঘটনা, ওই কাফন চোরের কথা অনুযায়ী সন্তানেরা যখন পিতা ইন্তেকাল করলো, ইন্তেকাল করার পরে সন্তানেরা পিতাকে আগুন দিয়ে জ্বালায়া পোড়ায়া ভস্ম করে ছাই করলো। অর্ধেক ছাই বাতাসের মধ্যে উড়ে দিল, আর অর্ধেক ছাই সমুদ্রের পানির মধ্যে ছেড়ে দিল। আমার ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বাতাসকে বলবেন, এ বাতাস, তোর মধ্যে একজন পলায়া আছে, বার করে দে।
তোর মধ্যে একজন পালাইছে, বার করে দে। সমুদ্রের পানিকে বলবেন, এ সমুদ্রের পানি, তোর মধ্যে আমার এক বান্দা পালায় আছে, বার করে দে। বাতাসের মধ্যে যেগুলো ছাই ছিল সব ছাইকে বাতাস একত্রিত করে আল্লাহর দরবারে হাজির করবেন। আর সমুদ্রের পানির মধ্যে যেগুলো ছাই ছিল সব ছাইকে হাজির করে আল্লাহর দরবারে হাজির করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার ওই অবিকল মানুষকে সৃষ্টি করবেন। করার পরে জিজ্ঞাসা করেন, আমার বান্দা তুমি এরকম কাজ কেন করেছিলে, কি কারণ বলো? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ডাক দিয়ে বলবেন, আল্লাহ সারা জীবন গুনাহ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, ভালো কোনো কাজ করি নাই, সন্তানদেরকে মানুষ করি নাই, আল্লাহ তোমার সাথে সন্তানদেরকে পরিচয় করে দেই নাই, সারা জীবন নষ্ট করেছি, কাফন চুরি করেছি, আমি আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপর কেউ নাই, মাথার চুল থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত গুনাহ করেছি। আমার বিশ্বাস মরণের পরে তোমার দরবারে এসে আমি কোনো কিছুই জবাব দিতে পারবো না, এই কারণে এগুলো কাজ করেছি। ফেরেশতারা আল্লাহকে ডাক দেবেন, আল্লাহ।